দর্শক, এই গাভীটা বেচা কেনা হয়ে গেল। আসসালামু আলাইকুম। এটা গাব আছে নাকি?
গাভিন নাই।
মাংসের উপযোগী?
জি জি
মাংসের উপযোগী। দুই কম একশো বেচবেন দর্শক, দুই কম একশো, মাংসের উপযোগী।
বেচবো ভাই।
দর্শক রয়েছে, এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। একটু একটু জানার চেষ্টা করি। এদের গাভীটা টাকা লেনদেন হচ্ছে। এদের গাভীটা গাড়িটা বেচা কেনা হলো নাকি? কত হলো?
দেড় লাখ।
দেড় লাখ। গাব আছে কয় মাস? দর্শক, দেড় লাখ দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, দেড় লাখ, দেড় লাখ দিয়ে বেচা কেনা হয়ে গেল। ভাইজান, এটা কয় মাসের গাব? কয় মাসের গাব আছে?
তিন মাসে গাব ভাই,
তিন মাসের গাব। দুধ কয় লিটার বলছে?
দুধ বর্তমান আট লিটার বর্তমান।
আট লিটার। দর্শক, দেড় লাখ না?
আট লাখ।
দেড় লাখ। দর্শক, আট লিটার দুধ, তিন মাসের গাব, দেড় লাখ টাকাতে বেচা কেনা হয়ে গেল। ভাইরা নিল ধাপের হাট থেকে দেড় লাখ। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান বাচ্চা ছাড়া দুধের গাভী গরুগুলো উঠে থাকে দর্শক, এবং তিন চার মাসের গাভীন গরুর আজকে আপনার দাম দর জানার চেষ্টা করবো দুধ সহ। এখানে ভাইয়ের কাছে মাশাআল্লাহ বেশ বড়সড় একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একেবারে বেশ উঁচা লম্বা, আহ বিশাল বড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। কেমন দাম চাই জানানোর চেষ্টা করব। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত?
ওয়ালাইকুম আসসালাম ভাই। গরু চার দাঁত,
চার দাঁতের গাভী দর্শক,
দুধ আছে সতেরোটা, গাব আছে চার মাস,
চার মাসের গাব, প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান দেবে দর্শক।
দ্বিতীয় বিয়ান,
চার মাসের গাব, দুধ সতেরো লিটার।
সতেরো লিটার,
দাম কত চাইছেন?
দাম যাচ্ছে আড়াই লাখ,
আড়াই লাখ। কেমন দাম দিচ্ছে বাজারে?
এক লাখ আশি নব্বই, দুই লাখ ভাঙ্গে।
এক লাখ আশি নব্বই। দর্শক, দুই লাখ ভেঙে চুরে দাম দিচ্ছে, আশি নব্বই হাজার দাম দিচ্ছে। এ ধরনের গাভী তো আপনার কাছে সবসময় থাকে, এ ধরনের গাভী সবসময় থাকে তো না?
হ্যাঁ, সব সময় থাকে।
আপনার নাম বুঝি না।
আমার নাম নাজমুল, নাজমুল,
নাজমুল। আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
zero one seven two five eight zero eight three one six.
Zero one seven two five eight zero eight three one six. আপনার বাসা কোথায়?
বাসা হচ্ছে গাইবান্ধা জেলা, সুন্দরগঞ্জ থানা।
দর্শক, ওনার বাসা গাইবান্ধা। যদি ওনার কাছ থেকে এ ধরনের গাভীগুলো কিনতে চান, ওনার খামারে গিয়ে যোগাযোগ করে নিতে পারেন। তবে আমি আপনাদের সবসময় বলি যে আপনার হাটে এসে গরু কিনেন দেখে শুনে।
এই যে সুন্দর একটা গাভী নিয়ে আসছে, ফ্রিজিয়ান জাতের গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী। ভাইজানটা বেচা কেনা হয়ে গেল নাকি? কত হলো? বত্রিশ হাজার। গাব আছে? তিন মাসের গাব। দর্শক, দুধ কয় লিটার আছে? আট লিটার দুধ। দর্শক, তিন মাসের গাব, বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজি ফ্রিজিয়ান জাতের গাভী, এক লক্ষ বত্রিশ হাজার। গাব চেক হবে, তিন মাসের গাব, গাব চেক হবে, এক লক্ষ বত্রিশ হাজার, এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল ফ্রিজিয়ান গাভী, তিন মাসের গাব, আট লিটার দুধ, বত্রিশ হাজার। আর এটাও সম্ভবত বেচা কেনা হয়ে গেল। কাকা, এটা কত হয়েছে? এটা কত হয়েছে? পঞ্চাশ। কয় মাসে গাব? গাব নাই দর্শক, পঞ্চাশ হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেছে, গাব নাই। পঞ্চাশ হাজার। এখানে একটা গাব চেক হচ্ছে, এই যে ক্রস বিটের গাভী, গাব চেক হচ্ছে, গাব চেক হচ্ছে। ভাই চেকে আসছে, চেকে আসছে দর্শক, চেক হচ্ছে এখনো, চেক হচ্ছে। ক্রস বিটের গাভী, দামটা জানাবো কত দামে বিক্রি হলো। কয় মাস?
গাব নাই, গাব নেই।
গাব নাই দর্শক, গাব নাই, গাব নাই, বেচা কেনা হয়ে গেছিল তবে গাব নাই, গাব নাই। এটা কত হলো ভাইজান? সাতাশ, এক লাখ সাতাশ। দর্শক, এক লাখ সাতাশ দিয়ে এটা বেচা। এটা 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 কত আছে ভাইজান? কত আছে? একান্ন হাজার। দর্শক, একান্ন হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই একান্ন হাজার দিয়ে গাভীটা বেচা কেনা হয়ে গেল, গাব নাই। এটা চেক হচ্ছে এক লক্ষ বত্রিশ হাজার দিয়ে বেচা কেনা হয়েছে। দুই দাঁতের গাভী এক লাখ বত্রিশ হাজার, গাব চেক হবে এক লাখ বত্রিশ হাজার। এটাও বেচা বেচা কেনা হয়ে গেছে, চেক হচ্ছে। এটা এক লক্ষ বত্রিশ হাজার। সুন্দর একটা গাভী। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখান থেকে কিছু গাভীর আপনাদের তথ্য দেব ক্রস বিডের। এই গাভীটার দাম দর হচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। এই পাশে মোটামুটি আছে এগুলা, দাম দর জানাবো, দুই একটা গাভীর তথ্য দেব, কেমন দাম চাই, দুই চারটা গাভী দেখাবো আপনাদের। এদের এই গাভীটার একটু তথ্য দেই আপনাদের। ক্রস বিডের গাভী, ক্রস। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? আট দাঁত হয়ে গেছে। কয় মাস চলতেছে? সাত মাস। দর্শক, এই যে সাত মাসের গাভ। দাম কত চাইছেন? এক লক্ষ তিরিশ হাজার। কেমন দাম দিচ্ছে বাজারে? সাত আট। দর্শক, এক লক্ষ তিরিশ হাজার চাওয়া দাম, সাত আট দাম দিচ্ছে। এই যে ফ্রিজিয়ান জাতের গাভী, তিরিশ হাজার চাওয়া দাম, সাত আট হাজার দাম দিচ্ছে। এই পাশে মোটামুটি প্রচুর গাভী আমদানি হয় হাটের শেষ মুহূর্তে, বেচা কেনা প্রায় শেষের দিকে। এই যে এগুলো মোটামুটি সুন্দর আছে গাভীটা। কাকার কাছে এই গাভীটার দামটা জানাই। আসসালামু আলাইকুম।
বলেছিলাম
গাভীটা কয় দাঁত?
বয়স আট দাঁত হয়ে গেছে ভাই।
আট দাঁত হয়ে গেছে। দুধ কেমন দুধ কেমন আসে এখন?
জি, দুধ মনে করি সকাল বিকেল বারো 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 লিটার দুধ আছে।
বারো লিটার। বারো লিটার।
হ্যাঁ, গাব চার মাসের।
দর্শক, গাব আছে চার মাসের গাব।
জি, চার মাস।
দাম দাম কত চাইছেন?
দাম চাচ্ছি এক লাখ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ বলছে, কিছু কম হলে বলা দিব।
কেমন দাম দিচ্ছে বাজারে? কিছু কম হলে দেবেন, পঞ্চাশের কিছু কম হলে দেবেন।
হ্যাঁ, পঞ্চাশে।
দর্শক, এক লাখ পঞ্চাশ হাজার চাচ্ছে, বলতেছে পঞ্চাশ হাজারে কম হলেই দেবে, কিছু কম হলে বেচা কেনা হবে। দর্শক, বারো লিটার দুধ, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে কাকার কাছে একটা দেখতেছি, এটাও মোটামুটি ফ্রিজিয়ান। এই যে কেমন দাম চাই জানার চেষ্টা করি। ফ্রিজিয়ান জাতের গাভী, ওলান পালান মোটামুটি সুন্দর আছে। দর্শক, এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান ক্রস বিটের গাভী বেচা কেনা সম্ভবত হয়ে গেল। দামটা জানার চেষ্টা করব কত দামে বেচা কেনা হলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কত হলো?
হ্যাঁ, এটা আশি হাজার ভাই।
আশি হাজার। গাব আছে?
গাব ছয় মাসের।
কয় মাস? ছয় মাসের গাব। দর্শক, আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। এই যে ফ্রিজিয়ান আশি হাজার, ছয় মাসের গাব, আশি হাজার দিয়ে বেচা কেনা হয়ে গেল। দুই দাঁতের গাভী, ছয় মাসের গাব, আশি হাজার বেচা কেনা হয়ে গেল। এই গরুটারও দাম দর হচ্ছে। ফ্রিজিয়ান জাতের গাভী, কেমন দাম চাই জানার চেষ্টা করি। এদের দাম দর হচ্ছে, কাকারা দেখতেছে ফ্রিজিয়ান গাভী,
বাবা বাসির লড়িচ্ছে, তোমার ছয় মাসের কথা দেওয়া আছে।
দাম দর করতেছে, কেমন দাম চাই জানার চেষ্টা করব। গাব আছে দর্শক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাব আছে এটা?
পাঁচ মাস।
পাঁচ মাস। কয় দাঁতের গাভী?
হ্যাঁ, ছয়টা।
কয় দাঁত? ছয় দাঁত। দর্শক, পাঁচ মাসের গাব, ছয় দাঁতের গাভী। দুধ এখন কেমন হয়?
দুধ এখন ছয়টা হয়।
ছয় লিটার। দাম কত চাইছেন?
দাম একশো পঞ্চান্ন।
চাওয়া দাম।
হ্যাঁ,
কেমন দাম দেয় বাজারে?
বিশ বাইশ পঁচিশ।
বিশ বাইশ পঁচিশ। দর্শক, এক লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া দাম, আহ বিশ বাইশ পঁচিশ দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে বিশ বাইশ পঁচিশ পর্যন্ত দাম পাইছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তিন কেজি।